রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো সবাইকে জানাই আমার নমস্কার, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আর দেখো কোথায় গেছি আমি, দেখেছো? আমি গেছি ছট পূজাতে। দেখো আমাদের যাইতে যাইতে অনেক দেরি হয়ে গেছে। তো দেখো সবাই চলে আসছে, সবাই ঘরে পূজা করে চলে আসে আর আমরা যাচ্ছি। এত লেট হয়ে গেছে। লেট মানে কি, এবার লেট হয় নাই গো, এবার পূজাটা এমন হয়েছে সবাই তাড়াতাড়ি চলে এসে বাড়ি। জানি না কেন জানি তো তাড়াতাড়ি চলে এসে সবাই। প্রতি বছর সন্ধ্যা হয়ে যায় দেখি সবাই থাকে, এবার দেখি সবাই তাড়াতাড়ি চলে এসছে। আর এবার লোকও কম পূজাতে, দেখতেই তো পাচ্ছ ফাঁকা ফাঁকা। প্রতি বছর যায় ফাঁকা থাকে না, একদম অনেক ভিড় থাকে, এত লোক কি আর বলবো। আর যে দেখো বাচ্চাদের খেলনা কি সুন্দর, দেখেছো? আর এই যে আমি প্রদীপ নিব এখন, ভাবছি গেছি যদি একটু প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসি। নিরামিষ খাবারই খেয়েছি, সোমবার ছিল, তো প্রদীপটা জ্বালিয়ে দিয়ে আসি। তো প্রদীপ নিলাম, এই যে দেখো প্রদীপ নিয়ে তারপর প্রদীপ জ্বালাবো। আর এই যে দেখো চারোদিকটা কি ফাঁকা ফাঁকা লাগছে গো, এমন ফাঁকা আমি অনেকবার গিয়েছি কিন্তু এমন ফাঁকা দেখি নাই। সব জুবিনদার জন্য হচ্ছে সত্যি, জুবিনদা নেই তার জন্য পূজাও এমনই হচ্ছে। জুবিনদা তুমি কোথায় আছো? তার জন্য তোমার জন্য কোনো পূজা মানে ভালো হচ্ছে না। আর সামনে তো রাসমেলা এসে গেল, রাসমেলা কেমন হবে জানি না, ওইটাও যদি এমন হয় তাহলে তো আমাদের কিছুই ভালো লাগবে না সত্যি। আর এই যে দেখো ওদের পূজা কি সুন্দর, দেখেছো? আর এই দেখো জলের মাঝে ঠাকুর, দেখেছো? জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পূজা করে, সূর্য প্রণাম করে। যত ঠান্ডা থাকুক জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, বুঝলে? অনেক কষ্ট আছে ছট পূজা করা। তো সবাইকে জানাই ছট পূজার অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। তারপর দেখো আমি এখানে প্রদীপ জ্বালাচ্ছি। আমার যাকে বলছি তুমি ক্যামেরাম্যান হয়ে যাও একটু ধরো। তো আমার যা আর আমি গেছি, আর কেউ যায়নি। ছেলেকে নিয়ে নেই, ছেলের টিচার আসবে ঘরে, তার জন্য তোকে যাইতে হবে না, তুই ঘরে থাক। ও বলছে মা যাবো, আমি না না তোর যাইতে হবে না, তুই ঘরে থাক, টিচার আসবে, তোর পড়াটা বেশি না, পূজা পরে যাবি, এবার মাধ্যমিক দিবি, ভালো করে পড়াশোনা কর। তো ঠাকুর সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাই যেন ভালো থাকে, মনের বাঞ্ছা পূর্ণ হয় সবারই, যে যেটা চায় সবাইকে পূরণ করে দাও ঠাকুর। দেখো তারপরে দেখতে থাকো, দেখতে থাকো তোমরা। আর ভিডিওটা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তোমাদেরকে সবাইকে অনুগ্রহ করি, ভিডিও ধাক্কা দিও না, স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিও দেখবে। হ্যাঁ, যতই কাজ থাকুক অন করে রেখে দিবে, দেখতে হবে না, শুধু অন করে রেখে দিবে আর একটা কমেন্ট করে দিবে প্লাস। আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো বাড়ি চলে যাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমাকে চিনতে পারছো? দেখো তো এটা কে যাচ্ছে, কে এটা বলো তো, চিনতে পারছো অন্ধকারে? আমি আর সোনা বাবাকে নিয়ে যাচ্ছি কোলে করে, সোনা বাবার মা ক্যামেরাম্যান। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে খেয়াল রাখো, বাই। আরে বন্ধুরা টাটা দিচ্ছি, কি ভাবছো চলে যাচ্ছি? না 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 না, একদম না। এখন আমাকে দেখবে না যে আমাকে কেমন লাগছে, একটু বলো আমাকে কেমন লাগছে। আর এখন একটু ছবি তুলবো, ছবি তোলার জায়গাতে যাচ্ছি। এত সহজে টাটা দিয়ে চলে যাব না, এখন বলতে হবে যে আমাকে কেমন লাগছে। এখন দিয়েছি টাটা, সবাই ভালো থেকো, টাটা।